ভাই আজকে যে গরু দেখাবো সব হলো এগ্রোওয়ালা ভাইদের জন্য, সব মানে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। আর এই গরু আপনার লটে দেখাবো, তারপরেও জি জি
ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু দেখাবেন আজকে, এই ধরনের গরু? মাশাআল্লাহ, এগুলো কি ধরনের গরু আজকে দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে গুজরাটি গির, সবচেয়ে বেশি গুজরাটি গির দেখাবো, আর ব্রাহ্মা ক্রস দেখাবো।
জি জি, গুজরাটি গির এবং ব্রাহ্মা ক্রস এই ধরনের গরু আজকে পাবে আপনার কাছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
রেট কেমন থাকবে আজকে?
রেট সীমিতর ভিতরে থাকবে, কারণ দর্শক ভাই এগ্রোওয়ালারা জানে যে গরু কোন ধরনের কিরকম।
জি জি
গরুর এখন বর্তমান বাজারে গরুর দামও কম, সেই হিসাবে দাম থাকবে ইনশাল্লাহ।
জি জি, আর যারা কুরবানি টার্গেট করে কাজ করতে তারা এই ধরনের গরু এখন কিনে রাখলে বর্তমানে একটু দাম কম আছে। জি,
হ্যাঁ এটা বলতে পারি যে বর্তমান বাজারে দাম কম আছে, এখন কিনে রাখতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিশাল সাইজের গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে শিব্বি, ইন্ডিয়ান শিব্বি গরু। এটা জি, এটার বয়স মাত্র 18 মাস, এখনো দাঁতে নাই।
ইন্ডিয়ান শিব্বি গরু। 18 মাসে এত সুন্দর গ্রোথ,
হ্যাঁ, আর দ্বিতীয় কথা এগুলো অনেক লম্বা হয়, আমার চাইতেও লম্বা হয়, অনেক বেশি গোছ লাগে। এটা ব্রাহ্মার ভাই বললে ভালো হয়। ঠিক আছে জি।
ব্রাহ্মার ভাই বলে বলা যায়। ইন্ডিয়ান শিব্বি সার, মাত্র 18 মাস বয়সে এই গ্রোথ চলে আসছে।
হ্যাঁ স্যার জি।
এগুলো যখন 6 দাঁতের হবে তাহলে কি পরিমাণ হয় এটার হাইট হবে?
হ্যাঁ এগুলো অনেক বড় হবে ভাই।
সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2,30,000 টাকা।
এটা চাওয়া দাম 2,30,000, দরদাম সুযোগ আছে কিনা?
জি, এই সম্মানের খাতিরে কিছু কম হবে।
সামান্য কথা বলার সুযোগ রাখছেন, দরদাম করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
এটা সিরিয়াল নাম্বার 1। 2 নম্বর দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, আনকমন গরু। কি এত গরু এটা ভাই?
ভাই এটা হচ্ছে গুজরাটি পাকড়া গির।
গুজরাটি পাকড়া গিরের সার।
হ্যাঁ ষাঁড়, হ্যাঁ ষাঁড়।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র 20 মাস, এখনো দাঁতে নাই। এটা আরো এর থেকে ডবল হবে।
20 মাস বয়স।
হ্যাঁ 20 মাস বয়স।
কি বলেন ভাই, 20 মাস বয়স এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ এত সুন্দর গ্রোথ, এখনো দাঁতে নাই। গরু আরো ডবল হবে, গরুর এখনো কিছুই হয় নাই।
মাশাআল্লাহ, যেহেতু 20 মাস বয়স এখন কাঁচা বললে চলে।
জি জি কাঁচা গরু।
এগুলো যখন 6 দাঁত হবে তখন তো এগুলো অনেক হাইট হবে।
হ্যাঁ অনেক হাইট হবে, অনেক বড় হবে এবং অনেক গোস্ত লাগবে।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 2,20,000 টাকা।
2,20,000।
জি, সম্মানের খাতিরে কিছু কম হবে।
দরদাম সুযোগ আছে কিনা? সামান্য সীমিত কথা বলে নিতে পারবে।
জি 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 জি।
এটা সিরিয়াল নাম্বার 2। দুই সাইড করে 3 নাম্বার দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, মাশাআল্লাহ চমৎকার মাথা উল্টানো একটা গরু নিয়ে আসছেন। এটা কি এদের গরু?
ভাই এটা হচ্ছে গুজরাটি গির।
গুজরাটি গিরের ষাঁড় গরু।
হ্যাঁ পাকড়া।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও 20 মাস।
20 মাস।
জি না, এটাও এখনো দাঁতে আসে নাই।
এটা দাঁত আসে না এখনো। মাশাআল্লাহ, অর্থাৎ অল্প কিছু দাঁত হয়ে যাবে এগুলা।
হ্যাঁ এগুলা দাঁত হয়ে যাবে, 2 মাস 3 মাসের ভিতরে দাঁত হয়ে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু। দর্শক মাথাটা দেখাই আমরা।
হ্যাঁ মাথাটা দেখান তাহলে বুঝতে পারবেন।
এটার দামটা বলে দিন, দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও 2,20,000 টাকা।
2,20,000, সিরিয়াল নাম্বার 3।
জি,
এখানে দরদাম কোনো সুযোগ থাকবে কিনা?
সম্মানের খাতিরে কিছু কম হবে ভাই।
ও সামান্য কথা বলে নিতে পারবে।
জি জি
এর দাম চাচ্ছেন 2,20,000, সিরিয়াল নাম্বার 3। হালকা কিছু দরদাম সুযোগ রাখছেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, সাদা এবং পাকড়া মাথা উল্টানো। এটা কি গরু?
এটাও গুজরাটি গির।
গুজরাটি গির,
জি, ষাঁড় বাচ্চা এবং এটার বয়স মাত্র 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
জি
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই আমরা।
দেখেন সবকিছু সুস্থ সবল গরু, খাওয়া দাওয়া সব ঠিকঠাক।
পরিপূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো এখন দাঁত হয় নাই,
না, কেবল 15-16 মাস, দাঁতে এখনো দেরি আছে।
বাচ্চা করে বললেই হয় মাশাআল্লাহ, কিন্তু হাইট থেকে গেছে অনেক সুন্দর।
জি হ্যাঁ, হাইট এগুলো আরো বেশি অনেক বড় হবে এবং অনেক গোছ লাগবে গায়ে।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 1,35,000 টাকা মাত্র।
1,35,000 টাকা, সিরিয়াল নাম্বার 4।
জি, সম্মানের খাতিরে কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
জি
সিরিয়াল নাম্বার 4 সেট করে দেন, 5 নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 5 মাশাআল্লাহ একটা আনকমন মাথা উল্টানো গরু নিয়ে আসছে, নাভি কমল চমৎকার ঝুলে। এটা কি এত গরু ভাই?
ভাই, এটাও গুজরাটি গির।
গুজরাটি গিরের ষাঁড়।
জি, ষাঁড়।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস, এমন হাইট হয়ে গেছে,
জি, হাইট গ্রোথ সবকিছু দেখতে হবে। আর পা গুলা দেখেন, পাটা কত মোটা।
স্ট্রেট সোজা সোজা না?
হ্যাঁ
তারপর যে দর্শক নেবে তার নিজের মতো জাতমান বিবেচনা করে নেবে,
হ্যাঁ, অবশ্যই সে আইসি চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
কারণ আপনার জিনিসটা আপনি অবশ্যই বলেন আমার জিনিস সেরা কোয়ালিটি।
হ্যাঁ, আমার জিনিস আমি সেরাই বলবো, যে আইসি নিবে তার চোখে সেরা লাগলে নিবে, না লাগলে নিবে না।
জি, সিরিয়াল নাম্বার এটা 5, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম 1,65,000 টাকা।
সিরিয়াল নাম্বার 5, 1,65,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, সামান্য কথা বলে নিতে পারবে।
জি, সম্মানের খাতিরে কিছু কম হবে। জি,
ভাই সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা মূলত কি জাতের গরু?
এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা ভাই।
সিরিয়াল নাম্বারটা বলে দিয়েন ভাই।
এটা হচ্ছে 6 নম্বর।
সিরিয়াল নাম্বার 6 না 7 ভাই?
জি, 6 এটা।
সিরিয়াল নাম্বার 6, ক্রস ব্রাহামা ষাঁড়, শাহিওয়াল এবং ব্রাহ্মান মিক্স।
জি হ্যাঁ, এটা হলো শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্স।
তারপর মাথাটা ভালো করে দেখাই আমরা,
হ্যাঁ, মাথা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা। কম্বল দেখান, পাও দেখান, লাভি দেখান।
এবং সুস্থ এবং সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সব কয়টা গরুই সুস্থ সবল, কোনোটাতে কোনো সমস্যা নেই।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া হলো 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি হ্যাঁ, দরদাম সম্মানের খাতিরে কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
জি
এটা সিরিয়াল নাম্বার সর্বশেষ 6 নাম্বার।
6। জি হ্যাঁ, ইনশাল্লাহ 6টাই আজকে।
আজকে 6টা গরু দেখাবেন। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা গরু দর্শক দেখালাম, 6টা দেখালাম সেরা কালেকশন।
জি, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায়ী সহযোগিতায় আছি।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসা মসজিদের উত্তরে রকি ডেইরি ফার্ম।
জি হ্যাঁ, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা।
জি
জি, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার 01330558729। এখানে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, প্রবাসী ভাইরাও ফোন দিতে পারবে, সবসময় খোলা থাকে 24 ঘন্টায়।
এবং হচ্ছে লটের দাম কেমন পড়বে যদি সবগুলো করে একসাথে নেয় দর্শক?
এটা 6টা গরু কোনো এগ্রোওয়ালা ভাইরা যদি নিতে চায় তাহলে 1,65,000 টাকা করে পড়বে।
অর্থাৎ এক থেকে যে 6 পনেরো 6টা গরু দেখালাম, 6টা গরু যদি কোনো আগ্রহী কাছে একসাথে নেয় তাহলে প্রতি পিসের দাম পড়বে 1,65,000 করে।
জি, 1,65,000 টাকা করে পড়বে।
এখানে দরদাম শুধু থাকবে কিনা?
দরদামের কিছু সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
জি জি, স্ক্রিনে আমাদের নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি, আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।